Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো শুরু করছি আজকের নতুন ব্লগ। তো সকালবেলায় সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি চলে গেলাম স্নান করতে, আর মেয়েকে ওর পাপার সঙ্গে বসিয়ে দিলাম, একটু পড়াশোনাও করুক, তার সাথে সাথে ওর হনুমান চালিসাটাও পাঠ করুক। অনেকটাই শিখে গেছে, আর যতটুকু পারছে না ওর পাপা শিখিয়ে দিচ্ছে।
জয় হনুমান।
জোরে জোরে বলো, ভালো করে বলো, জোরে জোরে।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत, महावीर विक्रम बजरंगी, कुमति निवार अनगिर संगी, कंचन बरन बिराज बेसा।
মহাবীর বিক্রম বজরঙ্গী। বলো, বলো, মহাবীর বিক্রম বজরঙ্গী।
महावीर विक्रम बजरंगी।
কুমতি নিবার।
कुमति निवार।
সুমতি কে সঙ্গী।
सुमति के संगी।
কাঞ্চন বরণ।
कंचन बरन।
বিরাজ সুবেশা।
विराज सुबेसा।
কানন কুণ্ডল।
कानन कुंडल।
কুঞ্চিত কেশা।
कुंचित केसा।
হাত বজ্র और।
हाथ वज्र और।
ধ্বজা বিরাজে।
ध्वजा विराजे।
কাঁধে মু।
कांधे मु।
জনেউ সাজে।
जनेऊ।
এই পর্যন্ত। আবার।
জল খাচ্ছ তুমি? সকালে উঠে কি কি করছো? পাপার সঙ্গে আজকে কি করছো? হনুমান চালিসা পড়ছো?
আগে সকালে উঠে হনুমান চালিসা করছি।
তো দেখতে পাচ্ছেন এখন আমি রেডি হয়েছি। তো এখন যাব আমি একটু সিনিয়রের চেম্বারে, কেস নিয়ে ডিসকাস করব সিনিয়রের সঙ্গে। আজকে যাব আমার যে সিনিয়র রয়েছে তার বাবার কাছে, মানে আমাদের বড় সিনিয়রের কাছে। ওনার অনেকটাই বয়স হয়ে গেছে, এখন কোর্টেও কম যান, একটু অসুস্থ হয়ে পড়েছে। তো সামনেই একটা আমার বড় সড়ো কেসের হিয়ারিং রয়েছে, তো সেই কেস নিয়েই একটু ডিসকাস করব স্যারের সঙ্গে। এমনিতেই নর্মালি আমরা কোর্ট থেকে আসার পরে রাত্রে চেম্বার করে থাকি, কিন্তু আজকে যেহেতু বন্ধ রয়েছে আমাদের কোর্ট, তাই দিনের বেলাতেই আসছি। আর স্যারের যেহেতু শরীরও ঠিকঠাক মতো ভালো যায় না, তাই দিনের বেলাতেই চলে এসেছি। আর এটা হলো আমার স্যারের চেম্বার। চেম্বারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো চেম্বারে এসে আমি বসে পড়েছি, এখন স্যার চলে আসবে এক্ষুনি, তো দেখা হচ্ছে পরে। তো চেম্বারে সমস্ত কাজকর্ম সেরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন যাব আমরা একটু গ্রামের বাড়ি। আমি আর ননদ দুজনে মিলে স্কুটি নিয়ে যাচ্ছি। যখনই আমরা মাঝে মাঝে সময় পাই, আমি আর ননদ মিলে বেরিয়ে পড়ি। তো প্রথমেই চলে গেলাম আমরা ছোটো পিসিমার বাড়িতে। তো ওখানে গিয়ে যাওয়ার সাথে সাথে এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। এরপর হালকা একটু বৃষ্টি কমা মাত্রই আবার বেরিয়ে পড়লাম আমাদের পুরানা বাড়িতে আসার জন্য। তো এখানে আসার পর এই যে আমরা একটু পুকুরটা দেখছি এখন।
তো পুকুরের পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে ও বাড়িতে যাচ্ছি। তো এদিকে ওয়েদারটাও কিন্তু খারাপ এখনও, মানে বৃষ্টি আসার চান্স আছে, হয়তো রাস্তাতেই পেয়ে যাব, তাই তাড়াতাড়ি করে আমরা এখন ওই বাড়িতে চলে যাব, আবার বৃষ্টি চলে আসবে এক্ষুনি। তো বলতে বলতেই চলে এলো বৃষ্টি, দৌড়ে চলে এলাম আমরা এ বাড়িতে। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এরপর বৃষ্টি কমা মাত্রই আমরা বেরিয়ে পড়লাম, এখন চলে যাব আমরা বাড়িতে। বৃষ্টির জন্য এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর রাস্তাটাও বেশি ভালো না, এই সন্ধ্যা লেগে যাচ্ছে। তো এদিকে যাওয়ার সময় আমাদের কিছু কাজ ছিল, তো সেগুলো সারার জন্য ওই দোকানে ঢুকলাম, কারণ একটা বার্থডে পার্টি রয়েছে, তো গিফটের জন্য আমরা দোকানে ঢুকলাম। আর গিফটের সাথে সাথে আমাদেরও কিছু দরকারি জিনিস ছিল, সেগুলোও আমরা নিয়ে নিলাম। পর সমস্ত কেনাকাটা করে যা যা কাজ ছিল সেগুলো সেরে চলে গেলাম বাড়িতে। এখন চলে এসেছি আমরা বার্থডে পার্টিতে। তো বার্থডেটা হলো আমাদের যে গ্রুপটা রয়েছে হাল্লা গ্রুপ, সেই গ্রুপের যে মৌসুমিদি রয়েছে, ওই মৌসুমিদির ছোট ছেলের। আর এখানে আসার জন্য যখনই রেডি হতে গেলাম, ঠিক সেই মুহূর্তেই কারেন্টটাও চলে গেল। দুঃখের বিষয় যে আর কারেন্টটা আসলো না, ওইভাবেই আমাদেরকে রেডি হয়ে বার্থডে পার্টিতে আসতে হলো। আর ঠিক সেই মুহূর্তে বৃষ্টিটাও নামলো। কি করব, পাশাপাশি বাড়ি যে না আসলে তো এদিকে বিপদ রয়েছে। তো তারপর ছাতা নিয়েই চলে এলাম। এখানেও সেই একই অবস্থা, কারেন্ট নেই, ইনভার্টার দিয়ে যতটুকু চলছে। তবু ভালো যে গরমটা একটু কম, বৃষ্টির জন্য একটু হাওয়াও হয়েছে, তাই একটু গরমটাও এখন কম, একটু হালকা হালকা হাওয়াও রয়েছে, তাই গরমটা একটু কম লাগছে। কিন্তু কারেন্ট ছাড়া কি আর চলা যায় বলুন তো? তো আমরা হাল্লা পার্টি সবাই একসঙ্গেই ঢুকেছি, এখন ভিতরে বসে একটু গল্প করছি। আর যেহেতু কারেন্ট নাই তাই কারো মুখই ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। এরপর চলে গেলাম খেতে। খাওয়া দাওয়ার পর চলে এলো কারেন্ট। তো আমরা হাল্লা পার্টি চলে এসেছি এখন একটু সেলফি তোলার জন্য। সকলে মিলে একটু হইচই করে তারপর ফটোশ্যুট করে এরপর এখন চলে যাব বাড়িতে।
আজকে আটকাবো না বৃষ্টি টিষ্টি। ও, তুমি একটু পান দিব না?
তো আজকের ব্লগটি এখানেই শেষ করব। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।